আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। ক্বালা আল্লাহু তাআলা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআহ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। ইকুইটি কর্তৃক আয়োজিত অধ্যকার এই সেমিনারে যারা আমাদের অতিথি হিসাবে মূল্যবান আলোচনা পেশ করেছেন তাদের সকলকে ধন্যবাদ মোবারকবাদ জানাচ্ছি। বিশেষ করে আমাদের মধ্যে আজকে যিনি প্রবন্ধ উপস্থাপন করলেন উপাধ্যক্ষ অবসরপ্রাপ্ত কুষ্টিয়া সরকারি কলেজ মোহতারাম তহুর আহমদ হিলালি, আলোচনা উপস্থাপন করেছেন প্রফেসর ডক্টর রুহুল আমিন, সুদূর আমেরিকা থেকে আমাদের সাথে যুক্ত হয়েছিলেন। আরো গুরুত্বপূর্ণ আলোচনা আমাদের সামনে পেশ করেছেন ডক্টর মুফতি কাজী আবু ইউসুফ হাফিজাহুল্লাহ, অধ্যক্ষ তামীরুল মিল্লাত কামিল মাদ্রাসা। গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করেছেন প্রফেসর ডক্টর BM Mofizur Rahman Al Azhari, আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম। এবং আরো সুন্দর আলোচনা উপস্থাপন করেছেন মাওলানা লুতফুর রহমান খতিব, উত্তরা ১ নং সেক্টর। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে যারা আমাদের সাথে এই আলোচনায় অংশগ্রহণ করেছেন এবং এই আলোচনা থেকে উপকৃত হয়েছেন, আমরা সকলকে মোবারকবাদ অভিনন্দন জানাচ্ছি। এবং ইকুইটি বরাবরই আমাদের প্রয়োজনীয় জীবন ঘনিষ্ঠ বিষয় নিয়ে সেমিনার, সিম্পোজিয়াম, আলোচনা, দার্সে হাদিস, দার্সে তাফসির বা দার্সুল কোরআন, এই প্রোগ্রামগুলো নিয়মিত আলোচনা আয়োজন করে যাচ্ছে। ইকুইটির এই মহৎ উদ্যোগকে আমরা স্বাগত জানাই এবং সকলেরই এক্ষেত্রে সহযোগিতা কামনা করছি। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা একটা সুন্দর প্রবন্ধ এখানে আমরা শুনেছি, যেটা প্রবন্ধকার প্রায় 2000 শব্দ এর মাধ্যমে এটাকে তিনি রচনা করেছেন। এক্ষেত্রে তিনি যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো তুলে ধরেছেন, কিছু কিছু বিষয়ের ক্ষেত্রে কারো দ্বিমত থাকতেই পারে, এ ব্যাপারে আমরা গবেষক তার গবেষণায় কথা বলবেন, সেক্ষেত্রে অন্যদের গবেষণার সকল অংশের সাথে ঐক্যমত পোষণ করতে হবে এমনটা বাধ্যবাধকতা নেই, জরুরিও না। এই ক্ষেত্রে কারো কোনো বিষয় নিয়ে যদি কোনো কোয়েরি থাকে অথবা কোনো ধরনের সংশোধনী থাকে, তাহলে আপনারা আমাদেরকে অবহিত করবেন। আর আমরা প্রবন্ধকারকে ধন্যবাদ জানাচ্ছি এবং যান্ত্রিক ত্রুটির কারণে আমরা একসাথে প্রবন্ধের উপস্থাপনা শোনা থেকে বঞ্চিত হয়েছে, এই জন্য আমরা দুঃখ প্রকাশ করছি। আমাদের প্রথমে আলোচনায় জনাব রুহুল আমিন সাহেব দাওয়াতি দিনের উসলুব নিয়ে, পদ্ধতি নিয়ে তিনি হিকমা এবং খতিবদের গুণাবলী নিয়ে, বিষয়বস্তুর চয়ন নিয়ে তিনি কথা বলেছেন, খতিবদের ট্রেনিং নিয়েও তিনি কথা বলেছেন।
ইসলাম ফোবিয়া দূর করা, এই বিষয়গুলোর উপর তিনি গুরুত্ব আরোপ করেছেন। এবং আমাদের সকল বক্তারাই এই ধারাবাহিকতায় চমৎকার নতুন নতুন পয়েন্টে আমাদের সামনে জুমার খুতবা এবং খতিবদের করণীয়, সামাজিক জীবনে জুমার খুতবার কি প্রভাব, খতিবদের করণীয়, এই বিষয়টি অত্যন্ত সুন্দর ভাবে আমাদের সামনে উপস্থাপন করেছেন। এক্ষেত্রে লম্বা আলোচনার আর সুযোগ নেই, আমি শুধু দুই একটি বিষয় আপনাদেরকে একটু সবিনয় দৃষ্টি আকর্ষণ করে আলোচনা শেষ করতে চাই। এক নম্বর হলো জুমার খুতবা। জুমা এবং খুতবা এই দুইটা বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন তার কোরআনে কারিমে তুলে ধরেছেন। পবিত্র কোরআনের 114টি সূরার মধ্যে একটি সূরার নামকরণ করা হয়েছে সূরাতুল জুমআ। এই সূরাতুল জুমার মধ্যে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে খুতবা দিয়েছেন, আলোচনা করেছেন এবং খুতবা শোনার জন্য আমাদেরকে তাকিদ দেওয়া হয়েছে, এই বিষয়টি আল্লাহ কোরআনে নিজে উল্লেখ করে দিয়েছেন। ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআহ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'। জুমার দিন যখন আজান হবে তখন তোমরা বেচা কিনা, তোমাদের কাজকর্ম সকল কিছুকে ফেলে রেখে জুমা সালাত আদায়, খুতবার আলোচনা শোনা, এগুলোর জন্য তোমরা দ্রুত অগ্রসর হও। প্রিয় ভাইরা, এটার মাধ্যমে আমরা গুরুত্ব, জুমার খুতবার গুরুত্ব এই আয়াত থেকে আমরা উপলব্ধি করতে পারছি যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাসআউ ইলা যিকরিল্লাহ। আর সাই, সাই মানে হলো তাড়াহুড়া করে যাওয়া, দ্রুত যাওয়া, যাতে করে আমি খুতবার কোনো অংশ শোনা থেকে, গুরুত্বপূর্ণ আলোচনা শোনা থেকে যেন বঞ্চিত না হয়ে যাই, কারণ আমার এক সপ্তাহের প্রয়োজনীয় দিক নির্দেশনা আমি পেয়ে থাকবো আমার এই জুমার আলোচনায়, যিনি আলোচনা উপস্থাপন করবেন তার আলোচনা থেকে। প্রিয় ভাইরা, তাই এখানে আমরা বলতে পারি যে খতিবের বহুবিধ গুণাবলী দরকার। একটা হলো তার ব্যক্তিগত চারিত্রিক গুণাবলী, একটি হলো তার ইলমি গুণাবলী, আর একটা হলো তার ব্যক্তিত্বের গুণাবলী, অর্থাৎ তার অবয়ব, তার খুতবা দেওয়ার যে পোশাক পরিচ্ছদ, বেশভূষা, সেটাও হবে মাধুর্যপূর্ণ, আকর্ষণীয়, শ্রদ্ধাবোধ যাতে মানুষের তৈরি হয় এবং মানুষ যেন আন্তরিকতার সাথে তার বক্তব্য শুনে থাকেন। এর সাথে প্রয়োজন হলো ইখলাস, উত্তম চরিত্র, মুসল্লিদের মধ্যে তার ইনসাফ, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণের মধ্যে আমরা দেখতে পাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইয়ুহান নাস বলে যখন সম্বোধন করেছেন, উপস্থিত 1 লক্ষ প্রায় 40,000 সাহাবা সকলেই মনে করছেন যে আল্লাহ রাসূল সম্ভবত আমাকে সম্বোধন করে কথা বলছেন, কারণ সকলের দিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমান দৃষ্টি দিয়ে কথা উপস্থাপন করেছিলেন। তাই খতিবকে সেখানে ইনসাফের নীতি অবলম্বন করে কথা বলতে হবে এবং আরো একটা জিনিস আমাদেরকে সেখানে লক্ষ্য রাখতে হবে খতিব সাহেবকে, সেটা হলো যে তিনি যখন আলোচনা উপস্থাপন করেন তিনি মনে করবেন যে তিনি হলেন একজন মুরব্বী অভিভাবক, তিনি একজন শিক্ষক এবং তিনি একজন সৎ কাজের আদেশদাতা এবং অসৎ কাজ থেকে নিষেধকারী। অতএব সেই দৃষ্টিকোণ থেকে তিনি এখানে কথা যখন বলবেন, কথার মধ্যে তার থাকবে তাজকির। তাজকির মানে হলো কোনো পুরাতন বিষয়ে আবার নতুন করে উপস্থাপন করে মানুষকে সচেতন করা, ওয়াজ নতুনভাবে মানুষকে কোনো উপদেশ বাণী শোনানো, তামবিহ মানুষের ভিতরে কোনো যে সকল ত্রুটি বিচ্যুতি আছে এগুলোর ব্যাপারে মানুষকে সতর্ক করে সংশোধন করে দেয়া। এই বিষয়গুলো অবশ্যই হতে হবে আন্তরিকতাপূর্ণভাবে, সৌহার্দ্যপূর্ণভাবে, বিনয়ের সাথে, তাহলে মানুষ সেগুলো গ্রহণ করবে। এবং খতিব সাহেব যখন বক্তব্য পেশ করবেন, সকল শ্রেণীর মানুষকে তিনি অ্যাকোমোডেট করে কথা বলবেন। তার আলোচনায় শিক্ষিত থাকবে, অর্ধশিক্ষিত থাকবে এবং মানুষ অক্ষর জ্ঞানহীন মানুষও থাকবে। কিছু মানুষ থাকবে যুবক, কিছু থাকবে বয়োজ্যেষ্ঠ, সকলকে তিনি অ্যাকোমোডেট করে কথা বলবেন। কথা বলার ক্ষেত্রে ধীরস্থিরতার নীতি তিনি অবলম্বন করবেন, উপস্থাপনার ক্ষেত্রে তিনি তামসিল উদাহরণ তিনি পেশ করবেন এবং সেক্ষেত্রে তিনি পুনরাবৃত্তি করে কথা বলবেন, যাতে করে একবার কোনো কথা শুনতে মানুষ অমনোযোগী হলেও সাময়িকভাবে তিনি যেন দ্বিতীয়বার কথা, গুরুত্বপূর্ণ কথার ক্ষেত্রে তিনি অবশ্যই তাকরার করবেন, পুনরাবৃত্তি ঘটাবেন। তাহলে সেক্ষেত্রে তিনি হবেন খতিবে নাজাহ, একজন সফল খতিব হতে পারবেন। সুপ্রিয় ভাইরা, আমরা আরো বলতে চাই যে খুতবা বা আলোচনা এটা একটি আর্ট বা ফান বা একটা কৌশল। এই কৌশলের ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না মিনাল বায়ানি লাসিহরা, মানুষের বর্ণনার মধ্যেও আলোচনার মধ্যেও রয়েছে জাদুর মতো আকর্ষণীয় সম্মোহনীয় শক্তি। অতএব সেই শক্তি কখন আমার খুতবার ভিতরে হবে, সেক্ষেত্রে আমাকে আমার শ্রোতা নির্বাচন করতে হবে যে শ্রোতা কারা আমার, আর আমি কোন শ্রোতাকে কোন পদ্ধতিতে আমি উপদেশ দিতে চাই, কথা বলতে চাই। সেক্ষেত্রে আমরা দেখতে পাই যে দাওয়াতি দ্বীনের কাজ যারা পরিচালনা করে তাদের মানহাজ অথবা পদ্ধতি হয়, একটা হলো মানহাজুল হিসসি। হিসসি হলো তিনি তার অভিজ্ঞতার আলোকে তিনি কথা বলবেন, সমাজ জীবনের অনেক চিত্রকে মানুষের সামনে উপস্থাপন করে, বাস্তব চিত্রকে উপস্থাপন করে তিনি কথা বলবেন, তাহলে কথা সকলের কাছে গ্রহণযোগ্য হবে। দ্বিতীয়ত তিনি কথা আল মানহাজুল আকলি, তিনি কথা বলবেন, তিনি মানুষের চিন্তা শক্তিকে ওপেন করে দিয়ে কথা বলবেন। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে যুবক বলল, ইযান লি বিজিনা ইয়া রাসূলুল্লাহ, আমাকে জিনা করার অনুমতি দেন। আল্লাহ রাসূল তাকে তাড়িয়ে দেন নাই, ধমক দেন নাই, গালি দেন নাই, মন্দ বলেন নাই, বৎসনা করেন নাই, বলেন উদনু ইয়া গোলাম, একেবারে স্নেহের মাধ্যমে তাকে ডেকে নিজের কাছে এনে হাত বুলে সুন্দরভাবে তার আকলকে তিনি সেখানে সুন্দর করে বিবেককে তিনি জাগ্রত করেছেন এবং বলেছেন, তুমি কার সাথে জিনা করবা? তোমার মায়ের সাথে জিনা করলে কি তুমি সন্তুষ্ট কেউ? না, তোমার বোন, তোমার মেয়ে, তোমার খালা, সকল শ্রেণীর মানুষকে সেখানে উল্লেখ করে যুবককে বুঝিয়ে দিলেন যে এই অপকর্ম তুমি যার সাথেই করতে যাও সে কারো না কারো মা হবে, মেয়ে হবে, বোন হবে, স্ত্রী হবে, অথবা কারো না কারো খালা হবে, ফুফি হবে, চাচি হবে, মামি হবে। তখন এই যুবকটি বুঝে গিয়েছিল। অতএব এই আকলি পদ্ধতি, যেমন জুবাইর বিন মুতঈম বদরে যারা গ্রেফতার হয়েছিল মক্কার কাফেররা, তাদেরকে এখান থেকে ছুটে আনার জন্য তিনি যখন মদিনায় গেলেন, তখন তিনি দেখলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাগরিবের সালাতের ইমামতি করছেন আর সূরাতুত তুর তিনি পড়ছেন। আর তিনি যখন এই আয়াতটি পড়লেন, আম খুলিকু মিন গায়রি শাইইন আম হুমুল খালিকুন, মানুষেরা কি এমনি এমনি সৃষ্টি হয়েছে নাকি মানুষ নিজের সৃষ্টি করতে জানে? এই আয়াতটা শুনে জুবাইর বিন মুতঈম বললেন, তার আকলি, আমার আকল সেখানে কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেছে, আমি তখন নিজেকে হারিয়ে ফেলেছি, কোরআনের ভিতরে আমি ঢুকে গিয়েছি, তখনই আমার মগজ দোলা হয়েছে। প্রিয় ভাইরা, অতএব বর্তমান যুগ হলো কলমের যুগ, কলমের যুদ্ধের যুগ, গাজবুল ফিকরি, চিন্তার যুগ। অতএব সেখানে অস্ত্রের যুগ না। আমার বক্তব্যই আমাকে একজন কমিউনিস্টকে ইসলামের দিকে আনার জন্য যেন সেখানে সহায়ক ভূমিকা পালন করে, একজন বেদাতিকে বেদাত মুক্ত হওয়ার জন্য যেন ভূমিকা পালন করে, একজন শিরকে লিপ্ত ব্যক্তিকে শিরক থেকে মুক্ত করার জন্য যেন ভূমিকা পালন করে, এই ক্ষেত্রে আমাকে লক্ষ্য রাখতে হবে। সম্মানিত উপস্থিত আজকে যারা আমার এই আলোচনা এখানে শুনছেন, আমরা সকলকে বলবো যে প্রত্যেক খতিবকে তার খুতবা যত পুরাতন আলোচনাই হোক, মানুষের কাছে এটা নতুন আঙ্গিকে নতুন ভাবে এটাকে উপস্থাপন করতে হবে, আকর্ষণীয় ভাবে। এটা যদি আমরা করতে পারি তাহলে সেক্ষেত্রে আমরা সফলতা অর্জন করতে পারবো। এবং এই সফলতা অর্জনের জন্য আমাদের প্রয়োজন হলো এক শ্রেণীর আল্লাহ ভীরু মসজিদ পরিচালনাকারী, যারা ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাহ ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। এটা যদি হয় তাহলে খতিব সাহেব নির্ভয়ে সুন্দর সুন্দর যোগোপযোগী কথা তিনি বলিয়ম নিয়ে মনোবল নিয়ে তিনি কথা বলতে পারবেন। কারণ আমরা জানি প্রবাদে রয়েছে যে খোটার জোরে ছাগল নাচে। অতএব কমিটি খতিব সাহেবকে যদি লাগাম ধরে রাখে আর তাকে কোরআন সুন্নাহর আলোকে স্বাধীনভাবে কথা উপস্থাপনের সুযোগ না দেয়, তাহলে তিনি হক কথা বলতে পারবেন না। আর খতিব সাহেবের উচিত হলো রিজিকের দায়িত্ব আল্লাহর হাতে, অতএব তিনি হক কথা বলার ক্ষেত্রে কুণ্ঠা বোধ করবেন না, তবে অবশ্যই সেটা হিকমার আলোকে হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই আজকের আলোচনাকে কবুল করুন। আজকে যারা আমরা এখানে আলোচনায় অংশগ্রহণ করেছি, শ্রোতা হিসেবে অংশগ্রহণ করেছি, সকলের আজকের এই অংশগ্রহণকে আল্লাহ রাব্বুল আলামিন কল্যাণকর হিসাবে কবুল করুন এবং পরকালে আমাদের মুক্তির উসিলা হিসাবে এটাকে মিজানে হাসানাতে আমার নেকির পাল্লা ভারী করার জন্য, এটাকে নেকের পাল্লায় আল্লাহ রাব্বুল আলামিন দেওয়ার জন্য এটাকে ইখলাসপূর্ণ আমল হিসেবে কবুল করুন। এই জন্য আবার আমি সকল আলোচক মণ্ডলী, প্রবন্ধ উপস্থাপক এবং আয়োজক এবং মডারেটর হাসানি হিয়া সহ সকলকে ধন্যবাদ জানিয়ে আমার আলোচনা এখানে শেষ করছি। ওয়া আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।